আমরা দিনে প্রায় ৪০ বারের মতো সূরা আল-ফাতিহা পড়ি, কিন্তু এর গভীর অর্থ কি আমরা সত্যি জানি? এটা এমন একটা প্রশ্ন যা আমাকে বেশ কিছুদিন ধরেই ভাবাচ্ছিল। মনে হয় যেন আমরা একটা বিশাল ধনভাণ্ডারের চাবি প্রতিদিন মুখে উচ্চারণ করছি, কিন্তু সেই ভাণ্ডারের ভেতরে কি আছে তা হয়তো খুঁটিয়ে দেখার সুযোগই হচ্ছে না। আজকের আলোচনায় আমরা ঠিক সেই কাজটাই করতে চাই।
সূরা ফাতিহার ৭টি আয়াতের গভীরে ডুব দিয়ে আমাদের প্রতিদিনের সালাতকে নতুন করে আবিষ্কার করা।
হ্যাঁ, আমরা বোঝার চেষ্টা করব এই সূরা কেন এত শক্তিশালী, কৃতজ্ঞতা বা হামদ এর আসল অর্থ কী,
কিভাবে আল্লাহ আশা আর ভয়ের মধ্যে একটা অসাধারণ ভারসাম্য তৈরি করেন,
আর কিভাবে একটা মাত্র শব্দ আমরা আমাদের ব্যক্তিগত ইবাদতকে পুরো বিশ্বের সাথে জুড়ে দেয়।
আর এই আলোচনা শুরু করার জন্য এর শক্তি নিয়ে একটা অসাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। হাদিসে আছে, ৪টি মুহূর্তে শয়তান যন্ত্রণায় চিৎকার করে কেঁদেছিল।
তাই নাকি?
হ্যাঁ, তার মধ্যে একটা হল সূরা ফাতিহা নাজিলের মুহূর্ত।
আমি যখন প্রথম এটা পড়েছিলাম, আমি সত্যি অবাক হয়েছিলাম। কি এমন আছে এই কয়েকটা আয়াতে যে শয়তানকে এতটা নাড়িয়ে দিতে পারে?
চলুন আজ সেই রহস্যটাই ভেদ করার চেষ্টা করি।
এই সূরাকে তো উম্মুল কোরআন বা কোরআনের মাও বলা হয়। এর কারণ কি?
কারণ হল, মাত্র এই ৭টি আয়াতে পুরো কোরআনের সারসংক্ষেপ বলা হয়েছে। এটা একাই একটা সম্পূর্ণ প্রার্থনা আর কোরআনের মূল বার্তাগুলোর একটা ক্ষুদ্র সংস্করণ।
আচ্ছা,
স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে এটিকে কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা বলেছেন। এর প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা আয়াত যেন এক একটা মহাসাগর।
তাহলে চলুন সেই মহাসাগরের প্রথম তরঙ্গে পা রাখি। প্রথম আয়াত, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অর্থাৎ সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্য। এখানে হামদ বা প্রশংসা শব্দটা দিয়ে শুরু করা যাক। আমরা তো কথায় কথায় ধন্যবাদ দিই, কিন্তু হামদ কি তার চেয়েও বেশি কিছু?
অনেক বেশি। হামদ শুধু ধন্যবাদ বা শুকর জানানো না, এটা এক অপ্রতিরোধ্য স্বতঃস্ফূর্ত কৃতজ্ঞতার অনুভূতি যা কোনোভাবেই চেপে রাখা যায় না। ধরুন, একজন অত্যন্ত দরিদ্র ক্ষুধার্ত শিশুকে যদি কেউ সবকিছু দিয়ে দেয়, উষ্ণ খাবার, সুন্দর পোশাক, একটা নিরাপদ বাড়ি, তার মন থেকে যে গভীর কৃতজ্ঞতা বোধ জন্মায়, যা তাকে ধন্যবাদ জানাতে বাধ্য করে, সেটাই হল হামদ।
আচ্ছা,
এটা এমন এক অনুভূতি যা ভালোবাসা আর সম্মানের সাথে মিশে থাকে।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকেও তো এর অসাধারণ উদাহরণ পাওয়া যায়। তিনি জান্নাতের নিশ্চয়তা পাওয়ার পরও এত বেশি তাহাজ্জুদ পড়তেন যে তার পা ফুলে যেত।
হ্যাঁ, আর যখন তাকে এর কারণ জিজ্ঞেস করা হল,
তিনি উত্তর দিলেন, আমি কি একজন কৃতজ্ঞ বান্দা হব না?
এই যে অপ্রতিরোধ্য কৃতজ্ঞতার অনুভূতি, এটাই তাকে ইবাদতে এতটা মগ্ন রাখত।
অথচ আমরা আমাদের প্রতিদিনের জীবনে কত নিয়ামতকে সাধারণ ব্যাপার বলে ধরে নিই। যেমন আমাদের চোখ, আমরা যে চোখের পলক ফেলি, এটা যে কত বড় একটা নিয়ামত।
এটা নিয়ে তো এভাবে ভাবা হয়নি।
প্রতিটি পলক আমাদের চোখের রেটিনার ছবিকে সতেজ করে, ফলে আমরা স্থির আর পরিষ্কারভাবে দেখতে পাই। এটা অনেকটা আধুনিক ক্যামেরার ইমেজ স্ট্যাবিলাইজেশনের মতো, যা আল্লাহ আমাদের মস্তিষ্কে প্রাকৃতিকভাবেই দিয়ে দিয়েছেন। আমরা এক মুহূর্তের জন্য ঝাপসা দেখি না।
ঠিক তাই। কিংবা আমাদের নিঃশ্বাসের কথাই ভাবুন। আমরা দিনে প্রায় ৩০,০০০ বার নিঃশ্বাস নিই, কিন্তু একবারও এর জন্য আলাদা করে ভাবতে হয় না।
এই যে স্বয়ংক্রিয় ব্যবস্থাটা, এটাও তো এক বিরাট নিয়ামত।
যা আমরা প্রায়ই ভুলে যাই।
জিভার প্রায় ৮,০০০ স্বাদ কোরক দিয়ে আমরা যে অগণিত খাবারের স্বাদ গ্রহণ করি, সেটাও তো এক বিস্ময়।
আল্লাহ কুরআনে সূরা ইব্রাহিমের ৩৪ নম্বর আয়াতে বলেছেন, যদি তোমরা আল্লাহর নেয়ামত গণনা করো তবে গুণে শেষ করতে পারবে না।
কথাটা অক্ষরে অক্ষরে সত্যি।
আয়াতের পরের অংশ হল রব্বেল আলামিন, মানে বিশ্বজগতের প্রতিপালক।
এখানে রব শব্দটার অর্থ কিন্তু শুধু সৃষ্টিকর্তা না, এর অর্থ আরও গভীর, যিনি পালন করেন, পোষণ দেন এবং এক স্তর থেকে অন্য স্তরে ধীরে ধীরে রূপান্তরিত ও বিকশিত করেন।
যেমন একটা বীজ থেকে ধীরে ধীরে অঙ্কুর বেরোয়, তারপর চারাগাছ হয়।
এবং শেষে তাতে ফুল ফল ধরে। এই পুরো রূপান্তর প্রক্রিয়ার নিয়ন্ত্রকই হলেন রব।
অথবা একজন মানুষ কিভাবে একটি কোষ থেকে শিশু, তারপর কৈশোর পেরিয়ে প্রাপ্তবয়স্ক হয়, সেই যাত্রার প্রতিটি ধাপ তারই নিয়ন্ত্রণে।
আর আলামিন বা বিশ্বজগতের বিশালতা তো আমাদের কল্পনারও বাইরে। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আলোর গতিতে যেতেও ১ লক্ষ বছর সময় লাগে।
১ লক্ষ বছর!
হ্যাঁ, আর আল্লাহ এমন লক্ষ লক্ষ কোটি কোটি জগতের প্রতিপালক। মাছের জগৎ, পশু পাখির জগৎ, অণুজীবের জগৎ।
এমনকি প্রতিটি মানুষই যেন তার নিজের একটা জগৎ।
এই বিশালতার মালিকের সামনে দাঁড়িয়ে আমরা যখন বলি আলহামদুলিল্লাহ, তখন এর অর্থ অন্য মাত্রা পেয়ে যায়, তাই না?
এই বিশালতার কথা ভাবলে তো মনে এক ধরনের সমীহ বা ভয় কাজ করে। মনে হয়, আমি এত ক্ষুদ্র একজন, কিভাবে এত বড় সৃষ্টিকর্তার সামনে দাঁড়াবো? এই অনুভূতিটা কি স্বাভাবিক?
একদমই স্বাভাবিক। আর ঠিক এ কারণে আল্লাহ পরের আয়াতেই আমাদের আশ্বস্ত করছেন। প্রথম আয়াতে তার বিশাল ক্ষমতা আর প্রতিপালনের কথা জানার পর মনে যে সংকোচ আসতে পারে,
ঠিক সেই মুহূর্তেই আসে দ্বিতীয় আয়াত।
আর রহমানের রহিম, তিনি পরম করুণাময়, অসীম দয়ালু। এই আয়াতটা আমাদের মনে করিয়ে দেয় যে সেই বিশাল ক্ষমতার অধিকারী রব শুধু শক্তিশালীই নন, তিনি অত্যন্ত দয়ালু এবং প্রেমময়।
আমরা প্রায়ই আর রহমান আর আর রাহিম শব্দ দুটোকে একসাথে ব্যবহার করি। দুটোই তো আল্লাহর দয়া বোঝায়। কিন্তু কুরআনে এই দুটো শব্দ আলাদাভাবে ব্যবহার করার পেছনে কি কোনো বিশেষ কারণ আছে?
এদের অর্থের মধ্যে কি কোনো পার্থক্য রয়েছে?
হ্যাঁ, তাফসিরকারকদের মতে এখানে একটা সূক্ষ্ম কিন্তু গভীর পার্থক্য আছে। আর রহমান হল আল্লাহর ব্যাপক ও সাধারণ করুণা, যা সকল সৃষ্টির জন্য প্রযোজ্য, বিশ্বাসী, অবিশ্বাসী, মানুষ, পশু সনার জন্য।
যেমন বৃষ্টি বা সূর্যের আলো।
ঠিক, এগুলো সবার জন্যই আসে। এটা হলো তার রহমান গুণের প্রকাশ। আর আর রাহিম হল আল্লাহর বিশেষ করুণা, যা বিশেষভাবে বিশ্বাসীদের জন্য নির্ধারিত।
যেমন হেদায়েত পাওয়া বা পরকালে জান্নাত লাভ করা।
হ্যাঁ, এটা কেবল বিশ্বাসীরাই লাভ করবে।
বাহ, কি সুন্দর ভারসাম্য! প্রথমে তার বিশালত্বের পরিচয়, তারপর তার সর্বব্যাপী ও বিশেষ দয়ার আশ্বাস। কিন্তু এত দয়া আর করুণার কথা শুনে তো মন একটু বেশি নিশ্চিন্ত হয়ে যেতে পারে। মনে হতে পারে আল্লাহ তো ক্ষমাশীল, তাই আমি যা খুশি তাই করতে পারি। এই চিন্তাকে ভারসাম্য দেওয়ার জন্য কি কিছু আছে?
ঠিক, এই প্রশ্নটির উত্তরই হল তৃতীয় আয়াত, মালিকি ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক।
আচ্ছা।
আর রহমানের রাহিম শুনে মনে যে এক ধরনের শিথিলতা বা বেপরোয়া মনোভাব আসতে পারে, এই আয়াতটি সেই মনোভাব দূর করে। এটা আশা বা রাজা এবং ভয় বা খাউফ এর মধ্যে একটা নিখুঁত ভারসাম্য তৈরি করে।
একদিকে তার দয়ার আশা,
আর অন্যদিকে তার ন্যায় বিচারের ভয়।
এই আয়াতটা যখন শুনি তখন আমার আজকের পৃথিবীর কথা মনে হয়। যারা ক্ষমতার অপব্যবহার করে, যেমন ধরুন ফিলিস্তিনের শিশুদের ওপর নির্মম অত্যাচার চালানো হয়, তারা হয়তো মনে করে তারাই সবকিছুর নিয়ন্ত্রক।
ওয়াশিংটন পোস্টের একটা প্রতিবেদনে গাজায় নিহত প্রায় 18,500 শিশুর নাম আর তাদের গল্প তালিকাভুক্ত করা হয়েছে।
এই পরিসংখ্যানগুলো দেখলে ভেতরটা কেঁপে ওঠে। তখন মালিকি ইয়াউমিদ্দিন আয়াতটি শুধু একটা আয়াত থাকে না, এটা নির্যাতিতের জন্য চূড়ান্ত আশার বাণী হয়ে দাঁড়ায়।
ঠিক তাই। এই আয়াতটা আমাদের মনে করিয়ে দেয় যে চূড়ান্ত মালিকানা আর বিচার শুধুমাত্র আল্লাহর। এই পৃথিবীতে যারা অন্যায় করেছে, সেই বিচার দিবসে তাদের অর্থ, ক্ষমতা বা অস্ত্রের কোনো মূল্য থাকবে না।
সেদিনই সবাই সত্যিকার অর্থে বুঝবে কে আসল মালিক।
আর বিচারক হবেন স্বয়ং আল্লাহ, মালিকি ইয়াউমিদ্দিন।
এরপর চতুর্থ আয়াতে এসে তো পুরো আলোচনার সুরটাই বদলে যাচ্ছে। এতক্ষণ আমরা আল্লাহর গুণাবলী বর্ণনা করছিলাম, তাকে তিনি বলে সম্বোধন করছিলাম, কিন্তু হঠাৎ করেই আমরা বলছি ইয়া কা নাবুদু ওয়া ইয়া কা নাস্তাইন, আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই। এই যে তিনি থেকে সরাসরি তুমি বা আপনিতে চলে আসা, এই পরিবর্তনটা কেন?
এই পরিবর্তনটা সৃষ্টিকর্তার সাথে একটা ঘনিষ্ঠ এবং ব্যক্তিগত সম্পর্ক নির্দেশ করে। প্রথম তিন আয়াতে আল্লাহর পরিচয়, তার বিশাল ক্ষমতা, তার অসীম দয়া আর তার চূড়ান্ত ন্যায় বিচার উপলব্ধি করার পর বান্দা মানসিকভাবে তার সাথে সরাসরি কথা বলার জন্য প্রস্তুত হয়।
এটা অনেকটা কোনো মহান রাজার দরবারে যাওয়ার মতো।
হ্যাঁ, প্রথমে আপনি তার ক্ষমতা ও মহিমা সম্পর্কে শোনেন, তারপর তার দয়ার কথা জেনে আশ্বস্ত হন।
এবং সবশেষে তার সামনে দাঁড়িয়ে সরাসরি কথা বলার অনুমতি পান।
ঠিক তাই।
কিন্তু এখানে আরও একটা বিষয় আমাকে খুব ভাবায়। আমরা কেন আমি তোমার ইবাদত করি না বলে আমরা তোমার ইবাদত করি বলি? এই আমরা বা নুন অক্ষরটির তাৎপর্য কি?
এই বিষয়ে বিখ্যাত তাফসিরকার বদিউজ্জামান সাঈদ নুরসির একটা অসাধারণ উপলব্ধি আছে। তিনি একদিন নামাজ পড়ার সময় এই নুন অক্ষরের তাৎপর্য নিয়ে গভীরভাবে ভাবছিলেন। কেন আমরা?
তখন তার হৃদয়ে এক বিস্ময়কর উপলব্ধি আসে। তিনি বুঝতে পারেন, যখন একজন ব্যক্তি এই আয়াতটি পড়েন,
তখন তিনি একা নন।
তার মানে আমার প্রার্থনা শুধু আমার একার থাকছে না।
ঠিক তাই। আপনার এই প্রার্থনা প্রথমে আপনার পাশে দাঁড়ানো মসজিদের জামাতের বাকিদের প্রার্থনার সাথে মিশে যাচ্ছে।
তারপর?
এরপর তা আপনার শহরের সকল মুসলিমের প্রার্থনার সাথে এবং সবশেষে কাবার চারপাশে তাওয়াফরত সমগ্র উম্মার প্রার্থনার সাথে একীভূত হয়ে যাচ্ছে।
কিন্তু এখানেই শেষ নয়।
এর থেকেও বড় কিছু?
হ্যাঁ, এই ধারণাটা আরও বিস্তৃত হয়।
বদিউজ্জামান তখন নিজের শরীরের প্রতিটি কোষ, প্রতিটি পরমাণু এবং সমগ্র মহাবিশ্বের প্রতিটি সৃষ্টিকে এই সম্মিলিত প্রার্থনার অংশ হিসেবে কল্পনা করেন।
বাহ!
প্রতিটি গাছ, প্রতিটি নদী, প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র সবাই নিজ নিজ উপায় আল্লাহর ইবাদত করছে। আর আপনি সেই বিশাল মহাজাগতিক ঐকতানের একজন অংশ হয়ে বলছেন, আমরা কেবল তোমারই ইবাদত করি।
এটা তো অসাধারণ একটা ধারণা। তার মানে আমি যখন একা আমার ঘরে জায়নামাজে দাঁড়িয়ে নামাজ পড়ছি, তখনও আমি আসলে একা নই।
একদমই না।
আমার প্রার্থনা যেন লক্ষ লক্ষ মানুষের প্রার্থনার মহাসাগরে আর সমগ্র সৃষ্টির এবাদতের ঐকতানে একটা বিন্দুর মতো মিশে যাচ্ছে। এই ভাবনাটাই তো এবাদতের অনুভূতিকে পুরোপুরি বদলে দেয়, তাই না?
অবশ্যই, এটা একাকিত্বের অনুভূতি দূর করে এক বিশাল ঐক্যের অংশ করে তোলে।
ঠিক এই কারণেই একটা মাত্র অক্ষর আমাদের ব্যক্তিগত এবাদতকে এক মহাজাগতিক প্রার্থনায় রূপান্তরিত করে।
আল্লাহর সাথে এই গভীর সম্পর্ক স্থাপনের পর আমরা সরাসরি তার কাছে চাইতে শুরু করি।
পঞ্চম আয়াত, এহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল পথ দেখাও।
আজকের পৃথিবীতে যেখানে হাজারো ভিন্ন ভিন্ন বিশ্বাস, মতাদর্শ আর জীবনযাপনের হাতছানি, সেখানে এই প্রার্থনাটি আগের চেয়েও অনেক বেশি প্রাসঙ্গিক মনে হয়।
একদম। একটা সূত্রে যেমন উল্লেখ করা হয়েছে, ভারতে এক ব্যক্তি সম্পূর্ণ নগ্ন অবস্থায় হাঁটছিলেন আর শত শত মানুষ তাকে পবিত্র মনে করে অনুসরণ করছিল।
এমন অসংখ্য পথের মাঝে কোনটি সঠিক তা বোঝা সাধারণ মানুষের জন্য প্রায় অসম্ভব।
তাই আমরা অহংকার না করে সরাসরি সেই সত্তার কাছেই সবচেয়ে সরল আর সঠিক পথটি চাইছি, যিনি সকল পথের মালিক।
সিরাতাল মুস্তাকিম মানে শুধু সঠিক পথ না, বরং সেই পথ যা সবচেয়ে সংক্ষিপ্ত আর সরাসরি লক্ষ্যে পৌঁছায়, কোনো বাঁকা বা দীর্ঘ রাস্তায় না গিয়ে।
কিন্তু সেই সরল পথ আসলে কি?
এটা তো কিছুটা বিমূর্ত শোনায়। এর কোনো সুনির্দিষ্ট সংজ্ঞা কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, এবং এখানেই সূরা ফাতিহার সৌন্দর্য। পরের আয়াতেই এর ব্যাখ্যা দেওয়া হয়েছে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
তাদের পথ যাদেরকে তুমি পুরস্কৃত করেছ।
সরল পথের সংজ্ঞা হিসেবে এখানে কোনো বিমূর্ত ধারণা দেওয়া হয়নি, বরং কিছু মানুষকে রোল মডেল বা উদাহরণ হিসেবে পেশ করা হয়েছে।
আর এই পুরস্কৃত ব্যক্তিরা কারা?
তার সুস্পষ্ট ব্যাখ্যা আমরা পাই সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে। তারা হলেন চার শ্রেণীর মানুষ: নবীগণ, সিদ্দিকিন বা পরম সত্যবাদীগণ, শহীদগণ এবং সালেহীন বা সৎ কর্মপরায়ণ ব্যক্তিগণ।
তার মানে আমরা প্রতিদিন প্রতি নামাজে অন্তত ১৭ বার এই মহান ব্যক্তিদের পথ অনুসরণের জন্য দোয়া করি।
ঠিক, আমরা কোনো কাল্পনিক পথের জন্য প্রার্থনা করছি না, বরং এমন একটা পরীক্ষিত পথের জন্য করছি যে পথে হেঁটে মহান মানুষরা সফল হয়েছেন।
তাহলে পুরো সূরাটি যদি একবার ভাবি, এর যাত্রাটা অবিশ্বাস্য। প্রথমে আল্লাহর প্রতি সর্বোচ্চ কৃতজ্ঞতা ও তার পরিচয় দিয়ে শুরু, তারপর তার করুণা ও ন্যায় বিচারের মধ্যে নিখুঁত ভারসাম্য,
এরপর তার সাথে এক গভীর ও ব্যক্তিগত সম্পর্ক তৈরি,
এবং সবশেষে সে সম্পর্কের ভিত্তিতে সরল পথে চলার জন্য একটা সুনির্দিষ্ট প্রার্থনা। এই অর্থগুলো বোঝার মাধ্যমে আমাদের প্রতিদিনের সালাত সত্যিই আরও অনেক বেশি প্রাণবন্ত আর অর্থবহ হয়ে উঠতে পারে।
অবশ্যই, কারণ জ্ঞান সহকারে করা ইবাদত আর না বুঝে করা ইবাদতের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। যখন আমরা প্রতিটি শব্দের অর্থ অনুভব করে সালাতে দাঁড়াব, তখন আমাদের মনোযোগ বিক্ষিপ্ত হবে না।
তখন প্রতিটি রুকু আরও মধুর মনে হবে।
আর প্রতিটি সিজদা মনে হবে স্রষ্টার কাছে আত্মসমর্পণের পরম প্রশান্তি, ঠিক যেন ঘরে ফেরার মতো। আমাদের সালাতের স্বাদই পাল্টে যাবে।
এই আলোচনা থেকে আমরা অনেক কিছু শিখলাম, বিশেষ করে আল্লাহর নিয়ামতগুলো নিয়ে যেভাবে ভাবা হলো আর আমরা শব্দের সেই মহাজাগতিক ধারণাটা, তা সত্যি চোখ খুলে দেওয়ার মতো।
আর এখানেই আমরা আজকের আলোচনার শেষে আমাদের শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই। যখন আমরা আল্লাহর এতগুলো নিয়ামতের কথা জানলাম, তখন আমাদের জীবনের কোনো সাধারণ মুহূর্তটিকে আমরা একটি অসাধারণ নিয়ামত হিসেবে দেখতে শুরু করতে পারি, যা আগে কখনো হয়তো আমাদের চোখে পড়েনি।